ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার মজলিশপুর বাজার পাশেই ২২৩ নং মৌজার সরকারি খাল ও শতবর্ষী শ্মশান, এই দুটি দখলের পায়তারা চলছে বলে অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসী বলছেন, খালটি ভরাট করে দোকান নির্মাণ চলছে, আর সেই দোকান লিজ দেওয়ার নামে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের চাঁদা।
এখানে রয়েছে শ্মশান, খেলার মাঠ, প্লাস মানুষের যেখানে শেষ স্থান গোরস্থান। এই গোরস্থানের পাশে দিয়ে আপনার ফিরি ফিরি বিটা, যেটাকে বলে ছোট ছোট বিটা করা হয়। তা আমাদের এলাকার সৌন্দর্য নষ্ট হওয়ার একমাত্র কারণই হবে এই ফিরি ফিরি বিটা।
বা যারা জায়গা দখল করতে চায় তারা এখন এই জায়গাটা আবার নতুন করে ফিরি ফিরি করতে চাইতেছে। তো দেখা গেছে এখানে ফিরি ফিরি করলে যারা এখানে ব্যবসা করে তারা শুধু 10-20 হাজার টাকা পুঁজি নিয়ে তরি তরকারি ব্যবসা করে, তারা তাদের কাছে 2 লক্ষ টাকা চাইলে তারা দেওয়ার মতো সামর্থ্য রাখে না। ইভেন এটা গ্রামে প্রায় 200-400 কৃষক আছে, তারা এখানে ব্যবসা বাণিজ্য করে, তাদের প্রত্যেকেরই ক্ষতি হবে।
কিন্তু কিছু কুচক্র মহল তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখে যে তোমাদেরকে লাভ হবে, তোমাদেরকে 3 থেকে 4 লক্ষ টাকা দিলে এই দোকানটা তোমাদের লিজ এনে দেওয়া হবে, এই স্বার্থে তারা এটা একটা কিছু কুচক্র মহল কাজ করতেছে। ইতিমধ্যে আমরা এটা একটা কুরবানি হইলে গরু বাজার জমাই, গরু বাজার করলে এই যে টাকাটা আয় হয় আমাদের স্কুল, মাদ্রাসা, কলেজ, মন্দির, মসজিদ এই প্রতিষ্ঠানের টাকাটা আমরা দিয়ে দিই। কিন্তু কিছু কুচক্র মহল এই গত কুরবানি বাজার থেকে 1 লক্ষ টাকা চাঁদা নিয়েছে।
আমাদের 91 শতক জায়গা শ্মশান। এই শ্মশান নিয়ে অনেক লোক অনেক বিভ্রান্ত করতেছে, যে ঝামেলা করছে, এগুলা নিয়ে আমরা মামলা বাইতে হয়েছে। এই মামলা বহুত বছর ধরে আমরা বাইতেছি। এই মামলায় আমাদের লক্ষ লক্ষ টাকা বেরিয়েছে। আমরা সংখ্যালঘু মানুষ, আমরা যাই ঝামেলা জড়াতে চাই না এবং যাই ঝামেলা থেকে বিরত থাকতে চাই। এখানে যদি ফিরি ফিরি হয় তাহলে হয়তো আমাদের শ্মশানে যদি কোনো সমস্যা হয়, আমরা চাই না এটা হোক এবং সমস্যা যেন আমরা না হয়।
পাশাপাশি শ্মশানের জমিও দখলের চেষ্টা চলছে। এ ঘটনায় সম্প্রতি বাজারে বিক্ষোভ করেছেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। তাদের দাবি, রাজনৈতিক প্রভাব খাটিয়ে একটি চক্র সরকারি সম্পত্তি দখলের পায়তারা করছে।
2 লাখ টাকা চাঁদা দিলে ফিরি জন্য 2 লাখ টাকা চাঁদা হয়ে যায়। 2 লাখ টাকা চাঁদা দিলে আর 3,000 টাকা মাসে ভাড়া দিয়ে দিব, আর নাইলে এখান থেকে দোকান লিয়ে উঠে দিতে হবে।
15,000 টাকা। আমরা বাটি বাজারের মধ্যে এখানে অস্থায়ীভাবে ব্যবসা করেছিলাম, আমাদের পরিবার চালাই। এখন আমাদের কাছে তহসিলদার 2 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। এখন আমরা যদি 2 লক্ষ টাকা চাঁদা যদি না দিতে পারি, আমাদেরকে বলে এখান থেকে উচ্ছেদ করে দিবে। এখন আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আবেদন জানাই, আমাদেরকে যদি উচ্ছেদ করে দেয়, আমরা যে এখানে বাটি বাজার যতগুলো পরিবারের লোক এখানে ব্যবসা করে খাইতেছি এবং আর 10 এলাকার গৃহস্থরা এখানে এসেছে, তাদের আনাজ তরকারি বিক্রি করতেছে, এখন আমাদের অবস্থা কি হবে?
আমরা কষ্ট চলতে ঠিক মতে জমাতে ঠিক মতে মাল আনতে না। এখন আমরা যারা ওই 2 লক্ষ টাকা চা মাসে ভাড়া দিতাম, হ্যাঁ একটা সিন্ডিকেট নাহলে ওইটা আরে ফিরি ফিরি অনেক দিলে আমরা হইতে আমরা চলতে পারি না।
বাজারের পাশের একমাত্র খেলার মাঠেও দখলের আশঙ্কায় ক্ষোভ তরুণ খেলোয়াড়দের।
এখানে ফিরি ফিরি দিবে, ফিরি ফিরি দিলে আমাদের মাঠে অনেক অংশ নিয়ে যাবে, আমরা এখানে খেলাধুলা করতে পারবো না। আমরা চাই না এই ফিরি ফিরি, আমরা খেলাধুলার সমস্যা হবে। আর এবং আমার মাঠে সবচেয়ে ঐতিহ্য, মজলিশপুরের সবচেয়ে ঐতিহ্য এই মাঠটি দিয়া, তো আমরা চাই না এটা হতে।
মজলিশপুর মাঠে আমরা ফিরে ফিরে চাই না, ওরা চাই এটা দখল করবার লাগিয়া, তো আমরা এটা চাই না। সরকারের কাছে একটাই অনুরোধ, যেমন ফিরে ফিরে না হয়।
ব্যবসায়ীরা আরও অভিযোগ করেছেন, ২০২২ সালে এলজিইডির নির্মিত দুইতলা মার্কেট ভবন এখনও বরাদ্দ দেওয়া হয়নি, বরং অন্য জায়গায় দোকান বরাদ্দের নামে দাবি করা হচ্ছে ২ থেকে ৩ লাখ টাকা পর্যন্ত।
সরকার যদি দেয় আমাদের আপত্তি করার সুযোগ নেই। আর মজলিশপুর ইউনিয়ন পরিষদ সরকারের একটা অংশ, এই সরকারের অংশ যেহেতু সরকারের সাপোর্ট করে আমাদের কাজ। তবে আমি যতটুকু শুনছি এই ফিরি ফিরি ব্যাপারে এলাকার পাশে আপত্তি আছে। বিভিন্ন আপত্তি থাকার পরও আমি স্যারের যে পরামর্শটা দিচ্ছি, আমি বললাম স্যার আগে এখানে এলজি যেটা বিল্ডিং আছে দোতলায়, স্যারে বলছি স্যার আগে এটা দেন, দেওয়ার পর ওইটা দেন। কারণ স্যার যদি ইচ্ছা করে আমাদের বাধা দেওয়ার কিছু নাই। এলাকার মানুষ এলাকার মানুষ মতো করে দাবি করতেছে না যেন হয়, আর সরকার চাইতেছে করার জন্য।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, বাজারের অন্য এলজিইডি যে ভবন করেছে সেটা যেন ব্যবসায়ীদের দেওয়া হয় সেই নির্দেশনা দেয়া আছে। আর চাঁদাবাজি সম্পর্কে কোনো অভিযোগ পাননি বলেও জানালেন তিনি।
সরকারের নীতিমালা অনুযায়ী আমাদের খাস জমি এবং আমাদের হাট বাজারের যে জমিগুলো আছে সেগুলা পেরিফেরিভুক্ত করা এবং চাহিদা অনুযায়ী বরাদ্দ দেওয়া আমাদের দায়িত্ব। তো সেই দায়িত্ব পালন করতে গেলে দেখা যায় যে একটা গ্রুপ, আমরা জানি তারা কারা, হয়তো স্বার্থান্বেষী কোনো গ্রুপ হবে, তারা কিন্তু বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। যদি কোনো অভিযোগ থাকে যে ভূমি অফিস থেকে হোক কিংবা অন্য কেউ হোক, এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি, আসার সুযোগও নাই। আমাদের প্রত্যেকটা কার্যক্রম স্বচ্ছ এবং নির্ভুলভাবে পরিচালিত হচ্ছে এই উপজেলায় এবং হবে। যদি এরকম অভিযোগ পাওয়া যায় আমি ব্যবস্থা নিব, তবে এখন পর্যন্ত এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি।
মজলিশপুর বাজারে সরকারি খাল ও শ্মশানের জায়গা নিয়ে অবৈধ লিজ, চাঁদাবাজি ও দখল চেষ্টার অভিযোগে টানটান উত্তেজনা বিরাজ করছে এলাকায়। স্থানীয়রা বলছেন, তদন্ত করে কার্যকর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও জটিল হতে পারে।